প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, দেখো তোমাদের গণিতের 37 পৃষ্ঠার অনুশীলনী 5-এর 3 থেকে 6 দাগ পর্যন্ত লসাগু এবং গসাগু সম্পর্কিত চারটি গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে। এই চারটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান আমরা পর্যায়ক্রমে করব। এখন আমরা 3 দাগের অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। 3 দাগে কি আছে এসো আমরা দেখে নিই। একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে। 25 মিটার পর পর গাছ এবং 20 মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একসাথে থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? অঙ্কটিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে কি 20 ও 25-এর লসাগুই হবে পরপর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকার দূরত্ব। এখন আমরা 20 এবং 25-এর লসাগু নির্ণয় করব। সংক্ষিপ্ত পদ্ধতিতে এভাবে যদি আমরা 20 এবং 25-এর লসাগু নির্ণয় করি তাহলে কত হচ্ছে 100। তোমরা একটু দেখে নাও। তাহলে 100 মিটার পরপর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে। আমরা উত্তরে বলতে পারি কি আছে যে 100 মিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা একটু বাস্তব ক্ষেত্রে লক্ষ্য করি। আমরা একটি রাস্তার এক পাশে গাছ এবং অন্য পাশে ল্যাম্পপোস্ট এঁকেছি। প্রথমে গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে আছে। উপরে 25 মিটার পর পর গাছ আছে, তার মানে 4 25 100 মিটার দূরত্বে যে কি আছে আমাদের একটি গাছ আছে। আবার নিচের দিকে ল্যাম্পপোস্ট আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি কি যে 20 মিটার পর পর অর্থাৎ 5 20 100 মিটার দূরত্বে যে একটি ল্যাম্পপোস্ট আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 100 মিটার দূরত্বে যে গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে আছে। এ থেকে বোঝা যাচ্ছে যে পরবর্তীতে 100 মিটার পর পর যে গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে থাকবে। আমাদের আগের উত্তরের সাথে বর্তমান উত্তর মিশে গেছে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ অঙ্কটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পাওয়ার জন্য আমার সাথেই থাকো।